ভারতের সংবিধান গঠনের প্রক্রিয়া ছিল বহু বৈচিত্র্যময় এবং গভীর গবেষণার ফসল। এর উৎসস্থলগুলির মধ্যে জার্মান সংবিধানও একটি গুরুত্বপূর্ণ দিক। ভারতের সংবিধান জার্মান সংবিধানের সঙ্গে কিছু মৌলিক ক্ষেত্রে মিল রয়েছে, তবে একই সঙ্গে উভয়ের মধ্যে স্পষ্ট পার্থক্য বিদ্যমান। জার্মান সংবিধানের মূল কাঠামো তত্ত্বের কথা উল্লেখ করা জরুরি। এটি আদালতের মাধ্যমে সংবিধানের সার্বভৌমত্ব বজায় রাখার একটি শক্তিশালী পন্থা, যা ভারতীয় সংবিধানে স্পষ্টভাবে প্রতিফলিত। আমাদের সংবিধানের মৌলিক কাঠামো তত্ত্ব মূলত নিশ্চিত করে যে সাংবিধানিক পরিবর্তনের নামে মৌলিক অধিকার বা গণতন্ত্রের ভিত্তি ক্ষতিগ্রস্ত হবে না। তবে জার্মান সংবিধানের মূল আদর্শ দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী পরিস্থিতিতে রচিত। এটি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য অত্যন্ত কঠোর এবং কেন্দ্রের ক্ষমতাকে অধিক শক্তিশালী করে। অন্যদিকে ভারতীয় সংবিধান কেন্দ্রীয় সরকারের শক্তি এবং রাজ্যের স্বায়ত্তশাসনের মধ্যে ভারসাম্য রক্ষা করে। আরও একটি পার্থক্য হল, জার্মান সংবিধান মানবাধিকার রক্ষায় একটি নির্দিষ্ট মানবিক মর্যাদার মূলনীতি প্রতিষ্ঠা করেছে। ভারতীয় সংবিধান যদিও মৌলিক অধিকার প্রদান করে, এটি আরও বিস্তৃত সামাজিক ও অর্থনৈতিক ন্যায়ের দিকে মনোযোগ দেয়। তাই ভারতীয় সংবিধানের প্রণেতারা বিভিন্ন সংবিধানের অনুকরণে তাদের নিজস্ব প্রয়োজন অনুযায়ী একটি অনন্য সংবিধান রচনা করেছেন। জার্মান সংবিধানের অনুপ্রেরণা ভারতের গণতান্ত্রিক কাঠামোকে আরও শক্তিশালী করেছে, তবে ভারত তার নিজস্ব ঐতিহাসিক এবং সামাজিক বাস্তবতার সঙ্গে সামঞ্জস্য রেখে একটি বহুমুখী ও উদার সংবিধান তৈরি করেছে।